মালদা জেলায় এক হাজার চারশো ছেচল্লিশ অঙ্গনওয়াড়ি কর্মী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস মহিলাদের জন্য। মালদা জেলার অধীন বিভিন্ন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা ও পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী পদে মোট এক হাজার চারশো ছেচল্লিশ জন মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা: অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা সরকার স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় পর্ষদ ও বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস মহিলারা দরখাস্ত করবেন। পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী মাধ্যমিক বা সমতুল পাস মহিলারা দরখাস্ত করবেন। কমপক্ষে নিরবিচ্ছিন্নভাবে পাঁচ বছর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করার অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স এক জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী পদের বেলায় বয়সের ঊর্ধ্বসীমা পঁয়ষট্টি বছর। সাম্মানিক ভাতা অঙ্গনওয়াড়ি কর্মী মাসিক চার হাজার পাঁচশো টাকা ও অতিরিক্ত ভাতা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। অঙ্গনওয়াড়ি সহায়িকা মাসিক দু হাজার দুশো পঞ্চাশ টাকা ও অতিরিক্ত ভাতা চার হাজার পঞ্চাশ টাকা। পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী মাসিক চার হাজার পাঁচশো টাকা, অতিরিক্ত ভাতা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রকল্প অনুযায়ী শূন্যপদ। বামনগোলা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে একশো ছত্রিশ জন শূন্যপদ। বামনগোলা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে একশো ছত্রিশ জন মহিলা নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই বামনগোলা বামনগোলা পঞ্চায়েত সমিতির অন্তর্গত বামনগোলা ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ পাঁচ। অঙ্গনওয়াড়ি সহায়িকা প্রার্থীদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ একশো ছয়। বামনগোলা গ্রাম পঞ্চায়েতের জন্য পনেরো জন, জলদোলা গ্রাম পঞ্চায়েতের জন্য পনেরো জন, পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের জন্য একুশ জন, মদনাবতী গ্রাম পঞ্চায়েতের জন্য কুড়ি জন, জিএমপুর গ্রাম পঞ্চায়েতের জন্য বারো জন, চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের জন্য সতেরো জন। পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই বামনগোলা পঞ্চায়েতের সমিতির অন্তর্ভুক্ত বামনগোলা ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ পঁচিশ। চাঁচল এক সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে মোট আটান্ন। শূন্যপদ আটান্ন। চাঁচল এক সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে মোট আটান্ন জন মহিলা নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই চাঁচল এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত চাঁচল এক নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ নয়। অঙ্গনওয়াড়ি সহায়িকা প্রার্থীদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ চব্বিশ। অলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতের জন্য দুইজন, ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জন্য পাঁচজন, চাঁচল গ্রাম পঞ্চায়েতের জন্য চারজন, কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের জন্য দুজন, খরবা গ্রাম পঞ্চায়েতের জন্য তিনজন, মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের জন্য চারজন, মকদমপুর গ্রাম পঞ্চায়েতের জন্য দুজন, মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের জন্য দুইজন। পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই চাঁচল এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত যে কোনো গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ পঁচিশ। চাঁচল দুই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে পঁয়ষট্টি জন শূন্যপদ। চাঁচল দুই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে পঁয়ষট্টি জন মহিলা নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই চাঁচল দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রামে স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ দশ। অঙ্গনওয়াড়ি সহায়িকা প্রার্থীদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ ত্রিশ। চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের জন্য ছজন, জালালপুর গ্রাম পঞ্চায়েতের জন্য দশজন, খেমপুর গ্রাম পঞ্চায়েতের জন্য চারজন, ভাকরি গ্রাম পঞ্চায়েতের জন্য একজন, মালতীপুর গ্রাম পঞ্চায়েতের জন্য দুইজন, গৌরহন্ড গ্রাম পঞ্চায়েতের জন্য একজন, ধানপাড়া বিষমপুর গ্রাম পঞ্চায়েতের জন্য ছজন। পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই চাঁচল দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ পঁচিশটা। ইংলিশ বাজার ও ওল্ড মালদা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে কুড়ি জন। ইংলিশ বাজার ওল্ড মালদা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কুড়ি জন মহিলা নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই ইংলিশ বাজার পৌরসভা ওল্ড মালদা পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ তিন। অঙ্গনওয়াড়ি সহায়িকা প্রার্থীদের সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ নয়। ইবি এক ওয়ার্ডের জন্য একজন, ইবি ওয়ান ওয়ার্ডের জন্য একজন, ইবি বারো ওয়ার্ডের জন্য একজন, ইবি একুশ ওয়ার্ডের জন্য একজন, ইবি বাইশ ওয়ার্ডের জন্য একজন, ইবি তেইশ ওয়ার্ডের জন্য একজন। পদোন্নতির মাধ্যমে অগন অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই ইংলিশ বাজার পৌরসভা ও ওল্ড মালদা পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ আট।
ইংলিশ বাজার সুসংহত শিশু বিকাশ প্রকল্পে একশো চুরানব্বই। ইংলিশ বাজার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে একশো চুরানব্বই জন মহিলা নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী প্রার্থীদের অবশ্যই ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত ইংলিশ বাজার ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্যপদ বারো। অঙ্গনওয়াড়ি সহায়িকা প্রার্থীদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা।
হরিশ্চন্দ্রপুর এক সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে একশো তেত্রিশ একশো তিন। হরিশ্চন্দ্রপুর দুই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে একচল্লিশ জন শূন্যপদ। তারপরে কালিয়াচক এক সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে শূন্যপদ একশো সাতাত্তর। কালিয়াচক দুই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে শূন্যপদ উনপঞ্চাশ। কালিয়াচক তিন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে চুয়াল্লিশ জন। মানিকচক সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে বাষট্টি জন। ওল্ড মালদা সুসংহত শিশু বিকাশ প্রকল্পে পঞ্চাশ জন। রতুয়া দুই সুসংহত শিশু বিকাশ প্রকল্পে চোদ্দো। রতুয়া এক সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে একশো সাঁইত্রিশ জন। তারপর হচ্ছে আবেদন করার পদ্ধতি। আবেদন করার পদ্ধতি অনলাইন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে, Malda I C D S requirement dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তারপর বলেছে কি, তো প্রার্থীর জন্য অবশ্যই একটি বৈধ ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। দরখাস্তে নির্দিষ্ট জায়গায় প্রার্থীর সাম্প্রতিক কালো তোলা ছবি, পাসপোর্ট মাপের রঙিন ছবি, পঁচিশ থেকে পঞ্চাশ কেবি সাইজ ও সাদা কাগজে কালো কালিতে আবেদনকারী পুরো সই দশ থেকে কুড়ি কেবি সাইজে এবং জেপিজি ফরম্যাটে স্ক্যান করে আপলোড করতে হবে। নির্দেশ অনুযায়ী দরখাস্ত পূরণ করতে সাবমিট করার পর সিস্টেম জেনারেটর অ্যাপ্লিকেশান ফর্মের এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। এরপর প্রয়োজন অনুযায়ী গ্রাম অনুযায়ী সংযুক্ত প্রার্থীদের শূন্যপদের বিন্যাস দেখুন। কিন্তু আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ইউটিউব চ্যানেলে কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের নতুন নতুন আপডেটগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে।